আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে Sajid Agro One-এর পক্ষ থেকে স্বাগতম জানাই। কৃষি উদ্যোক্তা ভাইরা, আপনারা যারা এই মুহূর্তে শসা চাষ করছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমার গাছগুলাতে আপনারা একটু যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে জালি কিন্তু সেট আপ হয়েছে এবং আজকে কিন্তু আমি প্রথমবারের মতো শসা হারভেস্ট করেছি। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আপনারা যদি একটু লক্ষ্য করে থাকেন দেখেন আমার কিন্তু প্রত্যেকটা গিটে গিটে জালি সেট আপ হয়েছে। এটি কিন্তু সম্ভব হয়েছে ভালো একটি জাত সংগ্রহ করার কারণে, কারণ আপনারা যারা শসা চাষ করেন তারা কিন্তু জাত নিয়ে চিন্তা ভাবনা করেন, কিন্তু জাত যদি আপনারা চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভালো যে জাতগুলো আছে এই জাতগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে সংগ্রহ করতে হবে। কারণ অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা আপনার জাত নিয়ে আপনার অনেক সমস্যা করে থাকে। অবশ্যই আপনাদের এখান থেকে এই প্রতারণা থেকে অবশ্যই আপনাদেরকে বেরিয়ে আসতে হবে, কারণ আপনি সারাদিন পরিশ্রম করবেন, পরিশ্রমের ফল যদি আপনি সঠিকভাবে না পান তাহলে কিন্তু এখান থেকে কোনো কিছু করাই সম্ভব না। তাই আপনাদেরকে আমি এ বারবারই কিন্তু বলে থাকি যে আপনারা যদি শসা চাষ করেন তাহলে অবশ্যই আপনারা যে কোনো জাত সংগ্রহ করবেন, অবশ্যই জাতগুলো আপনারা সঠিকভাবে সঠিক সময়ের সঠিক উপযোগী জাতগুলো আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। কারণ আপনারা যদি একটু লক্ষ্য করে থাকেন তাহলে কিন্তু দেখতে পারবেন আমার প্রত্যেকটা গাছে কিন্তু মাশাআল্লাহ ভরপুর জালি সেট আপ হয়েছে। আর এই জালিগুলো একটু যদি আপনারা লক্ষ্য করে থাকেন যে আমার কিন্তু জালি নষ্ট হয়েছেই না, এরকম প্রত্যেকটা জালি কিন্তু সেট আপ হয়েছে। এতে কিন্তু আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে প্রত্যেকটা জালি আমার সেট আপ হয়েছে। আর এই জালিগুলা কিন্তু সেট আপ হওয়ার কারণে আপনার অনেক পরিশ্রম আছে, অনেক আপনার পরিশ্রম করতে হয়েছে, কারণ কোনো কিছু কিন্তু পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না। তাই আমি আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা সময় উপযোগী জাতগুলা সংগ্রহ করে থাকবেন, তাহলে কিন্তু এখান থেকে ভালো কিছু পাবেন। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এর ভিডিওটা অবশ্যই লাইক করতে ভুলবেন না, কারণ একটা ভিডিও যখন আপনারা লাইক করেন তখন কিন্তু ভিডিও তৈরি করার উৎসাহটা আর একটু বেড়ে যায়। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।